মুসলিম যুবকদের অন্তর থেকে জেহাদকে বিতর্কিত করার জন্য গোলাম আহমদ কাদিয়ানীকে তৈরি করেছিল। নব্বই ইংরেজরা পালালো, সেও আর একজন কাদিয়ানির দোসর ফরিদউদ্দিন মাসুদকে তৈরি করলো, যে এক লাখ আলেমদের ফতুয়া তৈরি করলো। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই বাংলার জমিনে যখন আল্লাহ এবং আল্লাহর রসুলকে গালিগালাজ করা হয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল, অবমাননা করা হয়েছিল রাসূলের সামনে, তখন এক লাখ ওলামার ফতুয়া লেখলো না কেন? লিখেছিল। যুগে যুগে আলেম ওলামাদেরকে হত্যা করে, মুসলিমদের হত্যা করে ইসলামী আন্দোলন এবং ইসলামী জাগরণ ধ্বংস করা যায় নাই, বরং আরো দাবানলের মতো জেগে উঠেছে। কতলে হুসাইন দর হাকিকত, কতলে হুসাইন দর হাকিকত মুর্গে ইয়াজিদ है, ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কে বাদ। এ কারণে তারা এবারে চিন্তা করলো আলেমদেরকে হত্যা করা বন্ধ করতে হবে, মসজিদ মাদ্রাসা বন্ধ না করে মডেল মসজিদ তৈরি করতে হবে, কিছু দালাল তৈরি করে কি তৈরি করতে হবে। ইংরেজরাও তাই করেছিল, মিলাচ্ছে এই জন্য, বোঝার জন্য। ইংরেজ যখন দেখলো ভারতবর্ষের মুসলিমদের মধ্যে ইমানি চেতনা তৈরি করছে একদল আলেম, জেহাদি চেতনা তৈরি করছে, এমন একদল যুবক তৈরি হচ্ছে যারা আল্লাহর দিনের জন্য জীবন দিবে কিন্তু ইংরেজদের সামনে মাথা নত করবে না, এই যুবকদের বিরুদ্ধে একটা ফতুয়া তৈরি করা দরকার। ফতুয়া তৈরি করার জন্য একজন আলেমকে বাছাই করলো, যিনি ও সময় একজন বুজুর্গ আলেম, মুজাদ্দিদ, পরে আবার নবী দাবি করেছে, গোলাম আহমদ কাদিয়ানী। কি নাম? সে প্রথমেই কিন্তু নবুয়ত দাবি করে নাই, প্রথম পর্যায়ে ছিল পীর সাহেব, তারপরে মুজাদ্দিদ, এরপরে ছায়া নবী, পূর্ণাঙ্গ নবী না, ছায়া নবী, এরপরে জিল্লি নবী, ছায়া নবী, এরপরে উম্মতি নবী, এরপর উনিশশো এক সালে গিয়ে পূর্ণাঙ্গ নবী দাবি করেছে। এই লোকটা সর্বপ্রথম যেই জায়গায় আঘাত করেছে সেটা হচ্ছে মুসলিম উম্মার জেহাদি চেতনা ধ্বংস করার জন্য জেহাদের বিরুদ্ধে ফতুয়া লিখেছে। তার একটা কবিতা আছে, জেহাদ কে নাম ছোড় দো আয়ে ভাইও, ইসলাম মে হারাম হয় কতল কিতাল। ইংরেজরা যেভাবে মুসলিম যুবকদের অন্তর থেকে জেহাদকে বিতর্কিত করার জন্য গোলাম আহমদ কাদিয়ানীকে তৈরি করেছিল, নব্বই ইংরেজরা পালালো, সেও আর একজন কাদিয়ানির দোসর ফরিদউদ্দিন মাসুদকে তৈরি করলো, যে এক লাখ আলেমদের ফতুয়া তৈরি করলো।
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই বাংলার জমিনে যখন আল্লাহ এবং আল্লাহর রসুলকে গালিগালাজ করা হয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল, অবমাননা করা হয়েছিল রাসূলের শানে, তখন এক লাখ করে আমার ফতুয়া লেখলো না কেন? লিখেছিল। রাসূলের সম্মানের জন্য তার কলম জ্বলে উঠল না, আল্লাহর সম্মানের জন্য তার কলম লেখা আসলো না। আর যখন সে আল্লাহর দুশ্মনদেরকে, রাসূলের দুশ্মনদেরকে একদল মানুষ জাহান্নামে পাঠিয়ে দিল, তখন তাদের বিরুদ্ধে তার কলমটা জ্বলে উঠল। এক লাখ ভুয়া আলেমের ফতুয়া দিয়ে একটা বই লিখে ফেলল, নাম দিল এক লক্ষ আলেমের ফতুয়া। ভাইরা আমার, এরপরে শুধু এ পর্যন্তই না, ইংরেজরা এরপরে ইসলামের মৌলিক পরিভাষাগুলো পরিবর্তন করে দিচ্ছিল, এখনো সেটাই হচ্ছিল। নতুবা নওফেলের মতো একটা নাস্তিক, একটা হিন্দু, তাকে এদেশের শিক্ষামন্ত্রী বানিয়ে গোটা জাতিকে ধ্বংস করার চক্রান্ত করা হয়েছে। সচেতন থাকতে হবে। এই মাদ্রাসাগুলো, এই যে কত ছোট ছোট হাফেজ, ইংরেজরা যখন আলেম ওলামা ধ্বংস করলো, তারপর আন্দোলন চলতেছিল, তখন ওই আলেম আবার দালালদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করলাম, মসজিদ বন্ধ করলাম, আলেমদের হত্যা করলাম, কিন্তু এখনো তো আন্দোলন বন্ধ হচ্ছে না। তখন এই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা হাফেজ, এরকম হাফেজদেরকে নিয়ে হাজির করলো, বলল, তোমরা যে কোরআন পড়িয়েছ ওটা কাগজের কোরআন, তোমরা যে মাদ্রাসা জ্বালিয়ে দিয়েছি, পাথরের মাদ্রাসা মসজিদ বন্ধ করে দিয়েছ, কিন্তু জেনে রাখো এই যে ছোট ছোট বাচ্চারা, এদের প্রত্যেকের বুকের ভিতরে তিরিশ পারা কোরআন সংরক্ষিত রয়েছে। কিয়ামত পর্যন্ত তোমাদের পক্ষে কোরআনকে বন্ধ করা সম্ভব হবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও মুসলিম উম্মাহ, তোমাদেরকে মনে রাখতে হবে, দুশমনরা তাদের চক্রান্ত করতেই থাকবে, মুসলিম উম্মার ভিতরে বিভক্তি তৈরি করার চক্রান্ত করবে। এটা রাজাকার, এটা জঙ্গি, এটা হচ্ছে ধর্ষক। এরপরে আরো চক্রান্ত ছিল। ওরা আমাকে অনেক লম্বা তালিকা দেখিয়েছিল, রহমানি সাহেব আপনি তো বের হতে পারবেন না, দেখে নেন এই যে মামুনুল হক সাহেবকে সাজিয়েছি এভাবে, যাতে আপনারা জনগণের সমর্থন নিয়ে কাজ করবেন, তো জনগণের সাথে এমন একটা প্রচার করে দিব জনগণ ওদেরকে থুতু মারবে। কিন্তু ওদের চক্রান্ত সফল হয়েছে। মামুনুল হককে আমি তখনই বলেছিলাম জেলখানা বসে, ইনশাআল্লাহ আপনি বের হলে পরে আপনাকে থুতু মারবে না, বরং ইনশাআল্লাহ জনগণ আগের চেয়ার পক্ষে বেশি চলে আসবে। আপনাদের মনে রাখতে হবে, ইংরেজদের চক্রান্ত যেভাবে চলছিল, এখনো সে চক্রান্ত আছে এবং চলবে। মুসলিমদের মূল শক্তিরা কোন জায়গায় সেটা বুঝতে হবে। মুসলিমরা সংখ্যাগরিষ্ঠের উপরে নির্ভর করে যুদ্ধ করে না। এখন ইসকন দিয়ে আমাদেরকে আক্রমণ করার ভয় দেখানো হচ্ছে। ভারতের বিশাল শক্তি আছে। মুসলিমদের একটা যুদ্ধে অনেক সৈনিক ছিল, কাফেরদের সমান বা তার চেয়ে বেশি ছিল। মুসলমানদের মধ্যে একটা কথা প্রচার হয়ে গেল যে আজকে আমাদের সংখ্যা এত বেশি যে সংখ্যায় কম হওয়ার কারণে আজকে আমরা পরাজিত হব না। যুদ্ধের ময়দান অবতীর্ণ হলো, কাফের হাওয়াজেন গোত্র এমন আক্রমণ করলো, মুসলমানরা এলোমেলো হয়ে চলে গেল, ময়দান ফাঁকা হয়ে গেল। আল্লাহর নবী একা হয়ে পড়লেন। আল্লাহর নবীকে পর্যন্ত সুরক্ষা দেওয়ার জন্য পাশে আর কেউ নাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে একা দাঁড়িয়ে বলছেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আমি পালাবার নবী নই। তাআলাউ ইবাদাল্লাহ, ও আল্লাহর বান্দার আমার কাছে আসো, আমার কাছে আসো, আমাকে কেন্দ্র করে আবার যুদ্ধ শুরু করো। এইবারে সাহাবায়ে কেরাম আবার চলে আসলেন। এখন আর সংখ্যাগরিষ্ঠের গর্ব নেই, এখন ভরসা কার উপরে? এইবারে যখন প্রচন্ড যুদ্ধ শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে সেই যুদ্ধ বিজয় দান করেছিলেন। সুবহানাল্লাহ। কোরআন পরিষ্কার বলছে, ওয়া ইয়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ, যখন তোমাদের সংখ্যাধিক্যতা তোমাদেরকে খুশি করে আনন্দিত করেছিল, তোমাদেরকে হ্যাঁ আনন্দিত করেছিল, কিন্তু কোনো কাজে আসে নাই। সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, তোমরা সব পৃষ্ঠ প্রদর্শনে পালিয়েছিলে। কে বলেছেন? কিন্তু যখন মুমিনরা আবার ময়দানে ফিরে এসেছে, তাওহীদের আকীদা ছিল, বিশ্বাস ছিল, আবার বিজয় দান করেছেন কে? তাহলে মুসলমানরা কি সংখ্যা আধিক্যের উপর ভর করে যুদ্ধ করে নাকি আল্লাহ ভর করে?